আমরা খেলনা পাতি বানাইতেছি, হাড়ি পাতি, খোলা ফানের খেলনা, সিট। আগে তো মেলা টেলা থাকতো, করতো, অন্য তো মেলা নাই বওয়া।
এখন আমরা টোপা খেলনা মাল বানাইতেছি, গরু ঘোড়া হাতি এগুলো বানাইতাছি। এটি পুরা পুরা হইলে মেলা সেলা যদি না হয় আমরা এটা কিভাবে বিক্রি করব।
বান্ডেল থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।
বাংলাদেশ ক্ষুদ্র কুটির শিল্প কর্পোরেশন তথা বিসিক প্রান্তিক লগ্ন থেকেই ক্ষুদ্র, মাঝারি এবং কুটির শিল্প নিয়ে কাজ করছে। সেই সুবাদেই নরসিংদীতে মনোহরদী, বেলাবো এবং পলাশ উপজেলায় তিনটি উপজেলায় পাল সম্প্রদায়ের এরা মৃৎশিল্প নিয়ে কাজ করে। আমরা ইদানিং দেখেছেন যে প্লাস্টিক পণ্যের একটা রেভলিউশন সৃষ্টি হয়েছে। বর্তমান বিশ্বে প্লাস্টিক পণ্য নিষিদ্ধ ঘোষণা করা হয়েছে। সেই হিসাবে এই মৃৎশিল্পের একটি ব্যাপক সম্ভাবনা রয়েছে। তো বিসিক তথা সেই মৃৎশিল্পগুলোকে আমরা আমাদের অফিসের নিজস্ব টিম আছে, সেই টিম অলরেডি আমরা তিনটি উপজেলায় পরিদর্শন করেছি এবং তাদেরকে আমরা কীভাবে নিত্য নতুন এবং তাদেরকে ডিজাইন সরবরাহ করেছি এবং তাদেরকে প্রয়োজন পড়ে ঋণ সহায়তা প্রদান করব, যাতে তারা আমাদের এই কম্পিটিশন মার্কেট বা প্রতিযোগিতামূলক বাজারে তারা টিকে থাকতে পারে।